সবাইকে স্বাগত। আজকে আমরা শুরু করব নবম শ্রেণীর ভূগোল। অধ্যায় হচ্ছে গ্রহরূপে পৃথিবী। কথা শোনা যাচ্ছে? কথাগুলো শোনা যাচ্ছে? যারা অনলাইনে আছো তারা কি কথা শুনতে পাচ্ছ? আমরা আজকে গ্রহরূপে পৃথিবীর কয়েকটা অংশ, কিছু কিছু অংশ আমরা আলোচনা করব, যেমন জিওড কি, হ্যাঁ, তারপর আমরা আলোচনা করব জিপিএস কি, আর তারপর আলোচনা করব যে, হ্যাঁ শোনা যাচ্ছে শুভদীপ, আচ্ছা, এবং মানুষের আবাসস্থল রূপে পৃথিবী। কথাগুলো কি পরিষ্কার শোনা যাচ্ছে? ঠিক আছে, বাকিদের জন্য কি ওয়েট করব? তিনজন তোমরা এসছো। দেখো একটা কথা বলি, প্রথমে তোমাদেরকে যেটা বলবো সেটা হলো যে পৃথিবী আকৃতি কেমন, পৃথিবীর আকৃতি কেমন, বা পৃথিবীর আকৃতি অভিগত গোলক। অর্থাৎ আমরা যদি একটা সার্কেল ধরি, ধরো এই যে সার্কেলটা, এটাকে আমরা গোল হিসাবে ধরছি, অর্থাৎ এটা একটা গোলাকার, কিন্তু আমরা পৃথিবী আঁকতে বললেই আমরা গোল এঁকে দিই। কিন্তু বিজ্ঞানীরা যেটা দেখেছেন যে পৃথিবী পুরোপুরি কিন্তু গোলাকার নয়। সেখানে কি হচ্ছে যে পৃথিবী পুরোপুরি গোলাকার নয়, অর্থাৎ এই দুই মেরু, উত্তর মেরু এবং দক্ষিণ মেরু, এই দুটো মেরু কিন্তু কিছুটা চাপা, অর্থাৎ সেক্ষেত্রে দেখা যায় কি একটু চাপা টাইপের আমাদের পৃথিবীর আকৃতিটা, ঠিক আছে। নিরক্ষীয় অঞ্চল, অর্থাৎ এই যে মাঝ বরাবর যে নিরক্ষীয় অঞ্চল, এখানে যে নিরক্ষীয় অঞ্চল, যে দাগটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই নিরক্ষীয় অঞ্চলটা সামান্য স্ফীত বা ফাঁপা টাইপের, ঠিক আছে। তো এই ধরনের আকৃতিটি থাকার জন্য, মানে এই ধরনের আকৃতি থাকার জন্য পৃথিবীর আকৃতি আমরা ধরি অভিগত গোলক, অভিগত গোলক, ঠিক আছে। তো পৃথিবী যে নিজ অক্ষের ওপর পশ্চিম থেকে পূর্বে আবর্তিত হয়, এই যে আবর্তনের ফলে একটা কেন্দ্র বহির্মুখী বলের সৃষ্টি হয়, যেটাকে আমরা কেন্দ্রাতিক বল, অর্থাৎ নিজের কেন্দ্রের দিকে টানে, ঠিক আছে? আর এই বলের প্রভাবটা সবচেয়ে বেশি লক্ষ্য করা যায় নিরক্ষীয় অঞ্চলে। অর্থাৎ এই যে নিরক্ষীয় অঞ্চলটা, অর্থাৎ তোমরা দেখতে পাচ্ছ এই যে নিরক্ষীয় অঞ্চল, এই নিরক্ষীয় অঞ্চলের দিকে। আর এই নিরক্ষীয় অঞ্চল তাই একটু বেশি ফাঁপা হয়, অর্থাৎ স্ফীত হয়, ঠিক আছে? তো এই যে ধারণাটা রয়েছে পৃথিবীর আকৃতি অভিগত গোলক, তো এ নিয়ে সম্পূর্ণ যে একদম সঠিক তথ্য আজ পর্যন্ত মেলেনি। তো পৃথিবীর আকৃতি পৃথিবীর মতো, একেই আমরা বলি জিওড, ঠিক আছে? মানে সাম্প্রতিক গবেষণায় এটা প্রমাণিত হয় যে পৃথিবী অভিগত গোলক, এই ধারণাটা কিন্তু সঠিক নয়। তার কারণ কি? এই পৃথিবীর মধ্যে রয়েছে পর্বত, মালভূমি, সমভূমি, তাই তো? তো সেক্ষেত্রে পৃথিবীর সব জায়গা সমান নয়, ভূমিরূপগুলো সমান নয়। এই জন্য বলা হয় যে পৃথিবীর আকৃতি পৃথিবীর মতো, একেই বলা হচ্ছে জিওড, ঠিক আছে? তো এরপর আমরা পরবর্তী যে অংশটা, সেই অংশটা নিয়ে আলোচনা করব যে জিওডের ধারণাটা এলো কি করে। এই যে জিওড বা পৃথিবীর আকৃতি পৃথিবীর মতো, এই ধারণাটা এলো কোথা থেকে? যে পৃথিবী সম্পূর্ণ গোলাকার নয়। অনেকেই বলছেন যে পৃথিবীর আকৃতি অভিগত গোলাকাকৃতি। তবে সাম্প্রতিক গবেষণা এবং নিখুঁত পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে দেখা যায় যে মহাদেশ ও সমুদ্র তলদেশের আকৃতি কিছুটা পার্থক্য রয়েছে। অর্থাৎ মহাদেশে পৃথিবীর আকৃতি উঁচু। এই যে আমি তোমাদেরকে দেখিয়েছি এগুলো পর্বত, অর্থাৎ মহাদেশের আকৃতি উঁচু। কিন্তু তুমি যখন সমুদ্রে চলে আসছো, সমুদ্রে আসার জন্য তখন সমুদ্রে দেখা যাচ্ছে কি সমুদ্র অনেকটা নিচু, সমুদ্র তলদেশটা অনেক নিচু।
দেখো, আমাদের এই যে মহাদেশের মধ্যে আমাদের যেমন জানি যে সর্বোচ্চ, আমাদের সর্বোচ্চ যেমন শৃঙ্গ মাউন্ট এভারেস্ট, এটা তো ভূপৃষ্ঠের সর্বোচ্চ স্থান। আবার সর্বনিম্ন অংশ যদি আমরা ধরি বা সর্বনিম্ন যদি আমরা বিন্দু ধরি, তাহলে প্রশান্ত মহাসাগরের মারিয়ানা খাত। তাহলে এক্ষেত্রে কি দেখা যাচ্ছে যে পৃথিবীর আকৃতি কোথাও বেশি, কোথাও কম, উচ্চতা সব জায়গায় সমান নয়। তো এই দিকগুলোর উপর বা এই যে গবেষণাগুলো, এই যে পরীক্ষা নিরীক্ষা, এই যে আমাদের হাতে পরীক্ষা নিরীক্ষাগুলো আসছে, এই পরীক্ষা নিরীক্ষার উপর ডিপেন্ড করেই বা নির্ভর করেই বলছে যে পৃথিবীর আকৃতি পৃথিবীর মতো, তখন সেটাকে বলা হচ্ছে জিওড। দেখো, আমি ধরো একটা চিত্র যদি আমি আঁকি, পৃথিবীর আমি একটা পৃষ্ঠ আঁকলাম, এই পৃষ্ঠের মধ্যে এখানে হয়তো সমুদ্র রয়েছে, এখানে রয়েছে পর্বত, তারপরে হয়তো রয়েছে মালভূমি, কিছু জায়গায় আছে সমভূমি। তাহলে একটা তোমরা বুঝতে পারছো যে সব জায়গাটা সমান নয়, পৃথিবীর সব জায়গাটা কিন্তু সমান নয়। এটাই হচ্ছে জিওড। ঠিক আছে? জিওড কথাটি সর্বপ্রথম কে বলেন? শুভদীপ, জিওড কথা ডিসকানেক্ট হয়ে গেছিলো, একটু ওয়েট করো। জিওড কথাটি প্রথম কে বলেন এটা আমার কাছে এখন জানা নেই, আমি তোমাদেরকে পরে বলে দেবো, ঠিক আছে? এখন যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো পরের স্টেপে আমাদের যেটা রয়েছে সেটা হলো জিপিএস, গ্লোবাল পজিশনিং সিস্টেম। এই জিপিএস আমাদের বর্তমান সময়ে একটা খুব গুরুত্বপূর্ণ অংশ। কি না জিপিএস, ঠিক আছে, গ্লোবাল পজিশনিং সিস্টেম। আমাদের তোমরা এখন যে মোবাইলগুলো ব্যবহার করছো, তোমরা সকলেই জানো যে জিপিএস আমাদের দিক নির্ণয়ের একটা মাধ্যম। আমরা জিপিএসের মাধ্যমে কোনো জায়গার সঠিক অবস্থান জানতে পারি। তো জিপিএস হলো পৃথিবীর কোনো একটি স্থানের বা কোনো স্থানের সঠিক নির্ণয়ের একটি উপগ্রহ ভিত্তিক ব্যবস্থা। এই জিপিএসের সাথে কানেক্ট রয়েছে কৃত্রিম উপগ্রহের, মানে স্যাটেলাইটের। এই স্যাটেলাইটের সাথে যুক্ত রয়েছে জিপিএস। এর মাধ্যমে আমরা কিন্তু কোনো একটা জায়গার সঠিক যে জায়গাটা, সেই জায়গাটা নির্ণয় করতে পারি। বর্তমানে কি না আধুনিক সংযোগ বা যোগাযোগ ব্যবস্থা এটা খুব সরলীকরণ হয়েছে। খুব সহজে আমরা এই জিপিএসকে ট্র্যাক করে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারি। এখন মোবাইলের সাথে বেশিরভাগ যানবাহনে এই অত্যাধুনিক ব্যবস্থাটি রয়েছে বা এই অত্যাধুনিক ব্যবস্থাটি ব্যবহৃত হয়। তো আমরা যেমন যানবাহন বলতে শুধুমাত্র যে আমাদের গাড়ি বা এই যে আমাদের স্থলভাগের যে যানবাহনগুলো বলছি সেগুলোই শুধু নয়, জিপিএস ব্যবহার করা হয় যখন যে প্লেনগুলো চালানো হয় সেই প্লেনগুলো পুরোপুরি জিপিএসের মাধ্যমেই সেগুলি মানে ব্যবহারের মাধ্যমে চলাচল করে। তো এই জিপিএসটা কিভাবে কার্যকরী হয়, কিভাবে জিপিএসটা কাজ করে না, এই যে স্যাটেলাইটগুলো, এই স্যাটেলাইটগুলো মহাকাশ থেকে বিভিন্ন সংকেত পাঠায়। সেই সংকেতের উপর ভিত্তি করে কোনো একটি স্থানের অবস্থান নির্ণয় করা হয়। ঠিক আছে? এই জিপিএস ট্র্যাকিং ব্যবস্থা থাকতে গেলে অবশ্যই নেটওয়ার্ক থাকতে হবে, যে নেটওয়ার্কের মাধ্যমে আমরা জিপিএসটাকে ট্র্যাক করতে পারবো। আর এই জিপিএস একদম নির্ভুল তথ্য জানাতে পারে। তাহলে এইগুলো গাড়িতে, মোবাইল ফোনে, হ্যাঁ, এই জিপিএসটা বর্তমানে ব্যবহার করা হচ্ছে। এর ব্যবহার বর্তমানে অনেক বেশি জিপিএসটা। তো এটা গেল জিপিএস। এই জিপিএস সম্পর্কে আর আমরা সেরকমভাবে ইয়ে করছি না, আলোচনা করছি না। জিপিএসটা আমরা মোটামুটি সবাই জানি। মহাদেব রক্ষিত, জিন পিকার্ড, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমার ওটা জানা ছিল না, ঠিক আছে, যাই হোক। এরপর আমরা যেটা বলবো, যেটা নিয়ে আলোচনা করব বলছিলাম, থার্ড পার্ট, সেটা হলো মানুষের আবাসস্থল রূপে পৃথিবী। মানুষের আবাসস্থল রূপে পৃথিবী। কেন পৃথিবীতে মানুষ বসবাস করছে, কেন মানুষ মানে মানুষের উপযোগী এই পৃথিবীতে বসবাস করার?
দেখো, এই মানে পৃথিবীতে আমাদের সমগ্র পৃথিবীতে বায়ুমণ্ডল প্রায় 10,000 কিলোমিটার পর্যন্ত বায়ুমণ্ডল কিন্তু চারিদিকে বেষ্টন করে রয়েছে। এই বায়ুটা খুবই দরকার এবং এই বায়ুমণ্ডলে বিভিন্ন উপাদান রয়েছে, যেখানে রয়েছে নাইট্রোজেন, অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড এবং তার সাথে অন্যান্য গ্যাসীয় পদার্থ, তাই তো? তো তার মধ্যে আমরা সকলেই জানি যে নাইট্রোজেন 78%, অক্সিজেন আছে 21%-এর মতো, আর কার্বন ডাইঅক্সাইড মোটামুটি 1%, আমরা ওটা 0.02, এই মুহূর্তে আমার ঠিক খেয়াল আসছে না, 0.02%। যদি ভুল হয়ে থাকে কেউ একটু কমেন্ট করে আমাকে জানিয়ে দিও, ঠিক আছে? হঠাৎ করে হয়তো মনে নাও আসতে পারে, আমি আগে থেকেই বলে দিচ্ছি। তো তার মধ্যে নাইট্রোজেনটা আমাদের জীবজগতের নাইট্রোজেন আমাদের জীবজগতের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা উপাদান। জীবজগৎ গড়ে উঠতে গেলে নাইট্রোজেন প্রয়োজন হয়, তার সাথে আছে অক্সিজেন। অক্সিজেন তো অবশ্যই দরকার, অক্সিজেন ছাড়া আমরা বাঁচবো কী করে? এরপর এই যে শুধু যে আমরা অক্সিজেন বা নাইট্রোজেন এটাকে নিয়েই শুধু থাকবো না, এর সাথে রয়েছে ওজোন স্তর। এই ওজোন স্তর সূর্য থেকে যে আগত রশ্মি আসছে, সেই আগত রশ্মিকে ওজোন স্তর কী করছে, আলট্রাভায়োলেট রেজটাকে আটকে দিচ্ছে, যার ফলে এই অতি ক্ষতিকারক যে আলট্রাভায়োলেট রেজ সেটা কিন্তু আমাদের জীবকুলকে ক্ষতি করতে পারছে না, ঠিক আছে? এছাড়াও যে উষ্ণতা আমাদের পৃথিবীতে প্রয়োজন, সঠিক উষ্ণতা আমাদের এই পৃথিবীতেই রয়েছে, যা মানুষের আসল রূপে বা বসবাসের উপযোগী করে রেখেছে, ঠিক আছে? আচ্ছা, ফোন আমার হ্যাং হয়ে যাচ্ছে, কাজ করছে না, জাস্ট 1 মিনিট। জয়দীপ, তাহলে আলোচনা অনেকক্ষণই হলো, তিনটে টপিক নিয়ে ছোটোখাটো হিসেবে আলোচনা করলাম।
এরপরে যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তোমরা কমেন্ট করে জানাও, আমি উত্তরগুলো দেবো, ঠিক আছে? উত্তরগুলো তোমাদেরকে আমি ওই কমেন্ট করেই জানিয়ে দেবো। আজকে তাহলে এই পর্যন্তই থাক। তোমাদের অনেকটাই সময় নিলাম, 10টা বেজে গেল, প্রায় 10টা বাজতে চললো। আবার অন্য কোনো দিন নতুন টপিক নিয়ে আলোচনা করব। অল্প অল্প করে এরকম আলোচনা করতে থাকি, তোমরাও প্রিপারেশান নিতে থাকো, ঠিক আছে? আজকে এখানেই থাক, রাখলাম। সেরকমভাবে আমার কি বলবো, এই যে প্রসেসটা, এই যে পড়ানোর প্রসেসটা ঠিকমতো করে সাজানো নেই, ঠিক আছে? যার জন্য অনেক রকম সমস্যা হচ্ছে। এই স্ক্রিনের উপর না পারছি আমি ঠিকমতো করে ছবি আঁকতে বা না পারছি আমি লিখতে, ঠিক আছে? সমস্ত মানে প্রিপেয়ার হয়ে যদি আমি এগুলো রেডি করতাম তাহলে আরও ভালো হতো, আরও ভালোভাবে পড়ানো যেত। যাই হোক, ঠিক আছে, আজকে এই পর্যন্ত থাক। সবাইকে গুড নাইট, শুভরাত্রি, টাটা, বাই বাই।